মাছ আছে ভাই? আছে? আর আসতাম নি, ধরতে দিবেন? আমরা নামলে কিন্তু সবগুলো আমরাই ধরে এলাম। পাঁচতলা উঁচু এই ভবনটি সম্পূর্ণ মুরগির ফার্ম, মানে এমন ভাবে করা হয়েছে, এখন মুরগির ফার্ম আছে, চাইলে গরুর ফার্মও করতে পারবে, ছাগলের ফার্মও করতে পারে, আবার চাইলে বাসা বাড়ি বা অফিস ব্যাংকও করতে পারে। তো দেখতে এই যে দেখেন উনি মাছগুলো এই যে এইভাবেই নিয়ে নেয়। এই যে দেখেন, একটু দেখান, এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো এখন উনি মূলত পেয়েছে, একদম তাজা মাছ। মাশাআল্লাহ ফাহাদ, তুমি অনেক বড় হও, তোমার জন্য অনেক দোয়া রইল, তুমি আজকে আমাদেরকে পানি খাওয়ালে, ভালো থাকবে। ওকে ফাহাদ, আমার নাম হচ্ছে আহাদ, তোমার নাম ফাহাদ। হ্যাঁ, আপনারা এই ধরনের মানুষ থেকে সাবধান থাকবেন যারা ধোকা দেয়, বাড়িতে এসে মহিলাদেরকে ধোকা দেয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কি আপনার কনফিডেন্ট বেশি? মানে আপনি চন্দনাকে রূপালী বলে বেচেন, এই কারণে আপনি গর্ববোধ করেন?
না, না, না।
তো তাইলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা কি আপনি বুঝাতে চাইলেন? হচ্ছে আমরা যখন এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি যাচ্ছে তো এটা নড়ছে, লাইক স্প্রিং করছে, এর নড়ে, ফিল হয়, ফিল হয়, এটা যে নড়ে স্প্রিং করে ফিল হয়। এভরিওয়ান আসসালামু আলাইকুম। বাংলাদেশ ট্যুরে বের হওয়ার আগে আজকে আমার দ্বিতীয় দিনের ট্রায়াল। তো আজকে আমি কোথায় যাব, গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছি শাহরাস্তির শেষ সীমানা, সিতুসি, পানিওয়ালা আর মোল্লার দরজা। তো আজকে এই রাইডটা প্রায় 40 থেকে 50 কিলোমিটারের মতো হবে। গতকালকে দিয়েছিলাম 30, তো ধীরে ধীরে এটা বাড়াবো। তো আজকে আমার সফর সঙ্গী হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাউসার, আমার সাথে আজকে কাউসার যাবে। আরেকজন ভাই হচ্ছে, উনি আজকে আমার ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও দেখে উনি বলেছে আমার সাথে যাবে। যাই হোক, ওনার বাড়ি সারপাড়, আমাদের পাশের গ্রামে। তো আজকে আমরা তিনজন যাবো। কালকে মুজাম্মেলকে দেখেছেন, কিন্তু আজকে মুজাম্মেল নেই। তো এই হচ্ছে সাইকেল, আর আরেকটা সাইকেল কাউসার যেটাতে যাবে সেটা হোসেনপুর বাজার থেকে নিতে হবে। তো কাউসার এখান থেকে চলে যাবে হোসেনপুর বাজারে, ওইখান থেকে আমরা সাইকেলটা পিক করে ইনশাল্লাহ তিনজন একসাথে চলে যাবো। আর আমাদের যে অ্যাক্টিভিটিস আজকে সেটা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো। গতকালকে ভিডিওটা আশা করি আজকে আপনারা অনেক এনজয় করেছেন, আপলোড করা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আপনারা পাবেন আগামীকালকে। So let's go guys, আমরা এখন হোসেনপুরের উদ্দেশ্যে, আর আমি আর কামরুল ভাই একসাথে যাচ্ছি। আর কাউসার হোসেনপুর বাজারেই চলে গেছে, কারণ কাউসারের যে সাইকেলটা রাইড করবে সেটা হোসেনপুর বাজার থেকে নিতে হবে। এভরিওয়ান, হ্যাঁ এই সাইকেলটা আমরা হোসেনপুর থেকে নিলাম। এই যে বললাম রাশেদ ভাই সাইকেল উনি দিয়েছে আমাদেরকে, উনি কমেন্টের মাধ্যমে বলেছিল যে সাইকেলটা দিবে। আসি তাহলে, হ্যাঁ? ইনশাআল্লাহ আপনার সাথে বসে চা খামো একদিন, ঠান্ডা খামো। ওকে, আজকে তাহলে আসি, সময় কম। ওকে ওকে ইনশাআল্লাহ। আয় কাউসার। সো গাইজ, আমরা এখন হোসেনপুর থেকে চলে যাচ্ছি, সাইকেলটা নিলাম যেটা কাউসার চালাবে। ভাই গাইজ, আমরা এখন হোসেনপুর বাজার থেকে সাইকেল নিয়ে তিনজন, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইজন, তিনজন আমরা হোসেনপুর বাজার থেকে আশরাফপুর গাজীর বাজারের দিকে রওনা হলাম। হোসেনপুর থেকে গাজীর বাজার যেতে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা কিন্তু যথেষ্ট সুন্দর, চমৎকার একটি জায়গা। আর আমরা এখন এই রাস্তাটাই, এই পথটাই ক্রস করছি। এই একটা মেমোরেবল জিনিস, গ্রামে যারা সাধারণত বসবাস করেছেন তারা জানেন আসলে যখন ফসলের মাঠের মধ্যে ট্রাক্টর দিয়ে চাষ করা হয় আর পেছন থেকে মাছ ধরার অনুভূতি, আসলে এটা আমারও ছিল। হ্যাঁ, তো অনেকদিন পর দেখলাম এটা, দেখলাম আজকে আশরাফপুরে, আশরাফপুর গ্রামে। মাছ আছে ভাই? আছে? আর আসতাম নি, ধরতে দিবেন? আমরা নামলে কিন্তু সবগুলো আমরাই ধরে এলাম, আপনারা পাইবেন না। এই জায়গাটাকে বলা হয় মূলত দক্ষিণ আশরাফপুর, মানে আশরাফপুর গ্রামটা বিশাল। আমাদের কচুয়া উপজেলার মধ্যে এই গ্রামটা, হ্যাঁ ধারণা করা হয় সব থেকে বড় গ্রাম। আর সেই গ্রামের একদম দক্ষিণ প্রান্তে আছি।
গাইজ, এটাই মূলত আশরাফপুর গাজীর বাজার। আসলে বাজার বলতে এখানে যে অনেক বড় হাট বসে বিষয়টা কিন্তু এমন না, কয়েকটি দোকানের সমন্বয়ে এই জায়গাটি বা এই বাজারটি গঠিত। আর এটাকেই বলে আশরাফপুর গাজীর বাজার, কারণ অনেকেই শুনছেন হয়তো আপনারা যে গাজীর বাজার এটা কোথায়। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কয়েকটা দোকান, একটা অসাধারণ মসজিদ রয়েছে আর সাথে রয়েছে একটা মিম্বার। তো এটা সত্যি অসাধারণ চমৎকার। তো আমি এই জায়গাতে এসেছি, এখানে এসে আমি ভিডিও বানিয়েছি। তবে একটা পরামর্শ দিব, এই ভিডিওর মাধ্যমে যদি এই এলাকার কেউ আমার ভিডিওটা দেখেন, এই রাস্তার দুই পাশে একটু আপনারা গাছ লাগানোর ব্যবস্থা করবেন, তাহলে জায়গাটা আরেকটু সুন্দর দেখা যাবে। তবে এই রাস্তাটা কিন্তু যথেষ্ট সুন্দর। এটাই মূলত সোহেল ভাইদের বাসা। সোহেল ভাই বাড়িতে নেই, সেজন্য আসলে ডাক দিব না, যেহেতু জানি। সোহেল ভাই, আপনাদের বাড়ির সামনে আছি, আপনি মিয়া নাই, তাহলে তো চা খাইতাম, ঠান্ডা পানি টানি খাইতাম। গাইজ, এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর কুমিল্লা হাইওয়ে রোডে। হোসেনপুর থেকে গাজীর বাজার হয়ে গ্রামের ভিতর দিয়ে আমরা চলে এসেছি রসুলপুর দিয়ে আমরা এই কুমিল্লা চাঁদপুর মহাসড়কে উঠে গেছি। আর আমরা এখন কুমিল্লা চাঁদপুর মহাসড়ক দিয়ে চলে যাব জগৎপুরে। জগৎপুর বাজার থেকে আমরা এখন একটা ডান পাশের বাইপাস নিয়ে শাহরাস্তির ভেতরের দিকে যাচ্ছি। আসলে এই জায়গাগুলো কিন্তু আমাদের অজানা অচেনা, ঠিক আছে? তো হয়তো আমরা জায়গার নামগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু সাইনবোর্ড দেখে দেখে হয়তো বলতেও পারবো। এভরিওয়ান, ক্যামেরার সামনে উঁচু ভবনটি দেখে আপনাদের কি মনে হচ্ছে? এটা কোনো আশ্রয় কেন্দ্র? না না, একদমই না। যদি এমন ভেবে থাকেন তাহলে অবশ্যই ভুল করবেন। এটা কি সেটাই জানবো। আসলে এই উঁচু ভবনটি আমাদের শাহরাস্তি উপজেলাতে। আমি এসে দেখলাম, এটা চোখে পড়ে গেল, ভাবলাম যেহেতু ভিডিও বানাই, হ্যাঁ এটা সম্পর্কে একটু জানি। আমাদের কাছে যেটা মনে হয়েছে, দেখি ওনাদের সাথে কথা বল। এটা কি, মানে এটা কি?
এটা মুরগি ফার্ম।
মুরগির ফার্ম। এটা কার?
জি, এটা জামাল মিয়া।
জামাল মিয়ার।
হ্যাঁ, পাঁচতলা
এটা কয়তলা? পাঁচতলা খামার। এখন মুরগি আছে এগুলাতে?
আছে।
ওই উপরে, নিচে নাই?
উপরে।
একটু দেখাবেন?
না, দেখা নেই।
দেখা নিষেধ। আচ্ছা, দেখা নিষেধ আছে হয়তো, ওই যে একটা বিষয় আছে। আচ্ছা যাই হোক, তো গাইজ আপনারা যদি একটু দেখেন, এখানে নিচে নেই কিন্তু, এই জন্য আমি নিচে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভবনগুলো একদমই রেডি মুরগির ফার্মের জন্য। এই খাবার এই পাশে পাঁচতলায় এই ভবনটি সম্পূর্ণ মুরগির ফার্ম। তো এটা দেখে একটু অবাক হয়েছে যে এই দিক দিয়ে এটা মেইন রাস্তা, এদিক দিয়ে মানে আমরা যাচ্ছিলাম, তো ভাবলাম এত ইউনিক একটা জিনিস যে পাঁচতলা উঁচু এই ভবনটি সম্পূর্ণ মুরগির ফার্ম। মানে এমন ভাবে করা হয়েছে, এখন মুরগির ফার্ম আছে, চাইলে গরুর ফার্মও করতে পারবে, ছাগলের ফার্মও করতে পারে, আবার চাইলে বাসা বাড়ি বা অফিস ব্যাংকও করতে পারে। তো দেখতে পারলেন ইউনিক একটা জিনিস সত্যি, যেটা আমাদের অত্র এলাকাতে আমরা দেখিনি। এটা শাহরাস্তি উপজেলার এই জায়গার নাম কি? খামপাড়। শাহরাস্তি খামপাড়ে আসলে এই উঁচু ভবনটি, পাঁচতলা বিশিষ্ট এই উঁচু ভবনটি, এটা সত্যি ইউনিক। এভরিওয়ান, এই মুহূর্তে আমরা তিনজন আছি, এই যে কাউসার আর হচ্ছে কামরুল ভাই, আর আমরা এই মুহূর্তে আছি শাহরাস্তি উপজেলার খামপাড়াতে। আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের ওই পার হচ্ছে খামপাড় আর ব্রিজের এই পার হচ্ছে উনকিলা। হ্যাঁ, তো আসলে এই জায়গাটিতে এই যে দেখতে পাচ্ছেন একটি খাল আছে, যেহেতু ব্রিজ আছে, তো এখানে একটি, হ্যাঁ আমাদের ওইদিকে এটাকে বিয়াল বলে, আপনাদের দিকে কি বলে ভাই? বিয়ালি বলে। আচ্ছা, এই বিয়াল দিয়ে আমরা দেখতে পেলাম একজন ভাই মাছ ধরছে। মাছের যখন ঝাঁক আসবে আসলে মূলত তখনই উনি টান দিবে। কি মাছ আসে উঠে মূলত?
পুঁটি মাছ।
পুঁটি মাছ।
এই যে নেটে আছে,
এই যে ওনার এই যে এই নেটের মধ্যে মাছগুলো উনি মূলত রাখে। আমি আপনাদেরকে দেখাবো ধরার পর উনি কিরকম মাছ পায়, যেহেতু এখন আসছে। মনে করেন নর্মালি, হ্যাঁ প্রতিদিন কেমন পান?
এটা কোনো ভাই কোনো হিসাব না, এরকম মনে হয় যখন সিজন হয় তখন 5 কিলো 10 কিলো পুঁটি মাছ পাওয়া যায়।
4-5 কিলো, 6 কিলো, হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। এখন আজকে কত কিলো মতো পাইছেন এখন পর্যন্ত?
আজকে পাইছি, আজকে প্রায় 10 কিলোর মতন পেয়েছি।
আজকে আজকে পুঁটি মাছ পেয়েছে প্রায় 10 কিলোর মতো। বিক্রি করেন তো?
হ্যাঁ, 100।
কিলো কত? যদি বাড়ি যাইতাম তাহলে নিয়ে যাইতাম। অনেক টান দিচ্ছে দেখেন, এই যে টান দিয়ে ফেলেছে, এই যে দেখেন কিভাবে দেয়। এই যে মূলত এখন যা এসেছে পুরো আটকিয়েছে, এই যে মাছ লাফাচ্ছে দেখেন, মানে ভেয়ালের ভিতরে যতগুলো ঢুকেছে এখন এগুলা মনে করেন আটকে গেছে, এগুলো যাওয়ার আর কোনো রাস্তা নেই, ঠিক আছে। এই যে মূলত বেয়াল দিয়ে এইভাবেই মাছ ধরে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, মানে সবগুলোই পুঁটি মাছ। এই যে দেখেন উনি মাছগুলো এই যে এইভাবেই নিয়ে নেয়। এই যে দেখেন, একটু দেখান, এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো এখন উনি মূলত পেয়েছে, একদম তাজা মাছ। যদি আমি বাড়িতে যেতাম তাহলে মাছ এখান থেকে কিনে নিতাম, কিন্তু আসলে বাড়িতে যাচ্ছি না, সেজন্য আসলে মাছ কিনতে পারলাম না। যাই হোক, দেখতে পেলেন একবারে এই মাছগুলাই পেয়েছে। ধরেন ভাই রাখেন, অসংখ্য ধন্যবাদ ভাই, কথা বলে ভালো লাগলো আপনার সাথে। You are most welcome.
এক ঘন্টা
1 ঘন্টা বেয়াল দিয়ে এই মাছগুলো উনি পেয়েছে। এখানে কয় কিলো হবে? এই যে 3-4 কিলো মাছ।
3 কিলো বা 4 কিলো।
আমি বাড়িতে গেলে সত্যি নিয়ে যেতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে বাড়িতে যাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো 1 ঘন্টার ভিতরে উনি পেয়েছে প্রায় 3 কিলো মাছ, একদম পুঁটি, এক আইস পুঁটি মাছ।
বেশি না ভাই।
আমরা অনেক দূর সাইকেল রাইডিং করছিলাম, কিন্তু কোনো দোকান পাচ্ছি না আর মসজিদও পাচ্ছি না, তো পানি খাওয়ার কোনো ওয়ে নেই। তো সেজন্য আসলে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আসলে এখানকার কয়েকটা ছোট ছোট ছেলে মেয়ে ওদেরকে পানির কথা বলেছে আমাদের, তো ওরা সত্যি সত্যি পানি খাওয়াবে আমাদেরকে। তোমার নাম কি? এখানে আসো ফাহাদ, ভালো আছো? এখানে দাঁড়াও, ভালো আছো? তোমার নাম ফাহাদ? তুমি পানি খাওয়াইছো কেন? মানে এটা তোমার কে বলছে যে পথচারী মানুষ যদি কখনো পানি চায় খাওয়াবা, হেল্প করবা? হুজুরে শিখাইছে মাদ্রাসার শিক্ষকরা? মাশাআল্লাহ ফাহাদ, তুমি অনেক বড় হও, তোমার জন্য অনেক দোয়া রইল, তুমি আজকে আমাদেরকে পানি খাওয়ালে, ভালো থাকবে। ওকে ফাহাদ, আমার নাম হচ্ছে আহাদ, তোমার নাম Fahad. Thank you, thank you so much. তো ফাহাদের কাছ থেকে পানি খেয়ে আমরা এখন আবার চলতে লাগলাম আমাদের গন্তব্য শীতে। গাইজ অনেকটা ড্রাইভ করেছি আমরা, কয় কিলোমিটার ড্রাইভ করছি? 14.5 কিলোমিটার আজকে অলরেডি ড্রাইভ করা হয়ে গেছে। তো আমরা এখন একটা পানি নিলাম, আর আমরা এখন আছি শাহরাস্তি উপজেলার দাদিয়াপাড়া আমরাতলিতে, ঠিক আছে? এখানে আছে, এখান থেকে পানিটা নিলাম, আর এটা খেয়ে আমরা চলে যাবো বেন্নাইয়ের উদ্দেশ্যে। কি ইলিশ এগুলো ভাইয়া? কোথাকার ইলিশ? কোথাকার?
ভাইটা ভাই লক্ষ্মীপুরের।
লক্ষ্মীপুরের ইলিশ?
জি
এডি এগুলো তো ইলিশ না ভাই,
ধরেন ইলিশ ভাই, ইলিশ ভাই, ভাই এগুলো চন্দনা না ভাই, এটা বলা হয়
এগুলো চন্দনা ভাইয়া।
এটা কি মাছ ওইটা বলেন,
ভাই, এটা বলা হয় আপনার কি কি জানি
কি বলে
ভাই, লক্ষ্মীপুরের ইলিশ।
না ভাইয়া, চন্দনা ইলিশ ভাইয়া।
ভাইয়া? এডি ইলিশ না, এডি চন্দনা মাছ, ইলিশ মাছ এডি না। আমনে ব্যাকের বকতে নামনের মতন একজন রে আবার করে রূপালি ইলিশ।
ভাইটা ভাই রূপালী ইলিশ।
এডি কোনো রূপালি ইলিশ টিলিশ না, নাটক কম করেন।
রূপালী ইলিশ এগুলো না ভাইয়া, এগুলো চন্দনা ইলিশ, ঠিক আছে?
ভাই ভাই কেমন?
এগুলো কোনো ইলিশ মাছ না, এগুলো
আপনি জানেন না কিছুদিন আগে কি হয়েছে? এমন আপনার মতন একজন লোক আমগো গ্রাম হয়েছে, এতারা এমন বাড়াই লইছে, এত 38 লাখ মানুষ এতারা দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এটি কি মাছ হাসা কথা আপনি স্বীকার করেন?
ভাই, এটা মনে করেন লক্ষ্মীপুরের রূপালী ইলিশ।
আবার করে রূপালি ইলিশ। এটি রূপালি ইলিশ না ভাইয়া, এগুলো রূপালি ইলিশ না।
এটা কি বলেন?
এগুলোকে চন্দনা মাছ বলে ভাইয়া।
চন্দনা বলা হয়। হ্যাঁ
কি মাছ এগুলো?
হ্যাঁ, চন্দনা বলে এগুলো, চন্দনা মাছ।
চন্দনা মাছ। কি মাছ স্বীকার করেন কি?
ভাই, চন্দন স্বীকার করছি, চন্দনা ইলিশ।
তাহলে রূপালি রূপালি ইলিশ করেন কিনা?
এই তো রূপালী সুপালি, এই তো অনেকে মানে যে ভাই জেলে যেমনে বুঝাইতে পারে।
তো রূপালি টুপালি কয় এই যে মহিলা করে দোকা টোকা দাম কয় কিলো বিক্রি করছেন? কিলো কত করে বিক্রি করছেন?
এই 400 5 ইয়া,
তো আপনার চন্দনা ইলিশ বা চন্দনা মাছ বলে বিক্রি করলে সমস্যা কি? ইলিশ কোন কিলো? রূপালি ইলিশ কোন কিলো?
এই তো চন্দনা ইলিশ এমন তো মনে করেন মানে জেনে যায় মনে করেন ইয়া করতে পারি।
কিনলে আপনি এটা করবেন? যারে যেমনি মানে নারী করে বাড়ি বেরিয়ে তাই ধোকা দিবেন নাকি? মহিলা করে ধোকা দিবেন?
না ভাই, এটা তো মনে করেন যারা চিনে, যারা একবার কিনে, হ্যাঁ ভাই, হ্যাঁ কিনে, যারা একবার কিনে,
আমরা তো ভালো করে চিনি ভাই, আপনি যে রূপালি ইলিশ কইলেছেন আমরা দেখছেন নি, কট কান্তু খাইয়েছেন আপনি।
ঠিক আছে, যে একবার খাইবো এটা হ্যাঁ আবার খাইবো, ঠিক আছে, যে মানে যে একবার কিনবো, হ্যাঁ হ্যাঁ,
কিতা ওটা খাইবো, চন্দনা কই খাইবো? রূপালি ইলিশ কই খাইতো না, রূপালি ইলিশ কই বিক্রি করবেন কিলে?
যে একবার খাইছে এটা আবার কিনবো, আর যারা না খাইছে এটা কিনতো না।
হ্যাঁ ভাই, এটি শাড়ি দেন বুঝছেন নি, এটি মানুষের দোকার ব্যবসা, এটি শাড়ি দেন।
আরে আমি তো
এটি আনারা মহিলা করে লগে করতে নারেন বুঝছেন নি, মহিলা করে সহজে ধোকা দিতে নারেন, এলে আমরা গ্রামের মধ্যে আইয়েন।
বুঝতে পারছি।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি শাহরাস্তি উপজেলার এই গ্রামের নাম আমি ঠিক জানি না, তবে এটা যাদবপুর। আমি এখন যাদবপুরে আছি। তো যাদবপুরে আমরা সাইকেল রাইডিং করতে করতে এই যে আপনাদের মনে আছে আমি ইলিশ মাছের একটা ভিডিও করেছি, ওটাতে 37 লক্ষর বেশি মানুষ দেখেছে, প্রায় 38 লক্ষ মানুষ দেখেছে। এইরকম একজন ভাই এখানেও দেখলাম ওই মহিলাদেরকে, এই বাড়ির মহিলাদেরকে রূপালী ইলিশ বলে চন্দনা মাছ বিক্রি করছেন। এখন উনি আপনারা দেখলেন অন স্কিমে উনি স্বীকার করলো, প্রথমে যদিও রূপালী ইলিশ বলেছে, যখন আমরা উনি বুঝেছে যে আমরা চিনি, তখন ঠিকই উনি এটা চন্দনা মাছ বলে স্বীকার করেছে।
খাই একবার হ্যাঁ আবার
সো গাইজ, হ্যাঁ আপনারা এই ধরনের মানুষ থেকে সাবধান থাকবেন যারা ধোকা দেয়, বাড়িতে এসে মহিলাদেরকে ধোকা দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কি আপনার কনফিডেন্ট বেশি, মানে আপনি চন্দনাকে রূপালী বলে বেচেন এই কারণে আপনি গর্ববোধ করেন, তো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা কি আপনি বুঝাতে চাইলেন?
না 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 না, বলতেছি কি যে একবার এটা কিনবো, হ্যাঁ আবার এটা খাইবো।
কে তো খাইবো চন্দনা মনে করে খাইবো, রূপালী ইলিশ মনে করে খাইবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রূপালী ইলিশ বলেন কেন মহিলাদেরকে আইসা গ্রামে?
এই তো ভাই মাঝে মধ্যে বলুন লাগে।
গাইজ আমরা প্রায় 16-17 কিলোমিটার রাইডিং করার পর এখন এসে চিতোষী মুজাফফরগঞ্জ রোডের মধ্যে উঠলাম। আর আমরা আমাদের গন্তব্য এখন হচ্ছে বেরনাইয়া। রাস্তাটা যথেষ্ট ভালো দেখছি, তো দেখি এরকম কত দূর পর্যন্ত থাকে। এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি বেরনাইয়া বাজারে। আর এই বেরনাইয়া বাজারের হ্যাঁ ক্যামেরার ডান পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে শাহরাস্তি উপজেলা, আর বাম পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মনোহরগঞ্জ উপজেলা। মানে রাস্তার এক পাশে হচ্ছে চাঁদপুর জেলা, রাস্তার অপর পাশে হচ্ছে কুমিল্লা জেলা। এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি চিতোষী বাজারের একদম কাছে। আর চিতোষী বাজার যদি আপনারা প্রবেশ করেন, আর সেটা হচ্ছে মির্জাপুর সাতপুকুরিয়া থেকে যদি চিতোষী বাজারে প্রবেশ করেন, 1 কিলোমিটার জায়গাও নেই, হাফ কিলোমিটার জায়গা। আর এই জায়গা অতিক্রম করতে দেখবেন আপনারা এরকম স্টিলের ব্রিজ। এই পথে স্টিলের ব্রিজ ওইদিকে আরো অনেক দেখেছি মুজাফফরগঞ্জ সাইডে, কিন্তু ওইগুলো ভেঙে এখন ওইগুলো কনস্ট্রাকশন হয়ে গেছে। এখানে এখন স্টিলের ব্রিজ দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীর একটা শাখা যেটা চাঁদপুর থেকে হ্যাঁ ফেনীতে গিয়েছে। গাইজ আমরা এখন অবস্থান করছি চিতোষী বাজারের একদম খুব কাছে এই ব্রিজের উপরে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যখন এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি যাচ্ছে তো এটা নড়ছে, লাইক স্প্রিং করছে, একটু ভয় করছে। যাক ভিডিওর স্বার্থে আসলে নিয়েছি, কিন্তু আমরা এখন এটা যত দ্রুত সম্ভব পরিত্যাগ করবো। হ্যাঁ ভয় করছে, এর নড়ে ফিল হয়, ফিল হয়, এটা যে নড়ে স্প্রিং করে ফিল হয়। যাই হোক আমরা এখন এটা থেকে মুভ অন করবো। তো এই হলো মানে ব্রিজটা যথেষ্ট বড় আছে, এই যে দেখতে পাচ্ছেন স্টিলের ব্রিজটা ওখান থেকে শুরু হয়ে তারপর ওই দূর পর্যন্ত। আমরা এখন আছি সেন্টারে, তো এটা এখন পরিত্যাগ করবো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। ইয়াল্লা let's go. Ahaad BEY guys দেখতে পাচ্ছেন আপনারা স্টিলের ব্রিজ আমরা এখন ক্রস করছি। এখান থেকে স্টিলের ব্রিজটা যথেষ্ট উপরে, তো সাইকেলে কিন্তু একটা হ্যাঁ নিজে থেকে একটা স্পিড কাজ করছে এখন, সাইকেলে যথেষ্ট গতি আছে। ও মাই গড, আমরা এখন একদম সিতুশিতে চলে এসেছি। এই মুহূর্তে আমাদের অবস্থান চিতোষী বাজারে। দেখেন আমরা চিতোষী বাজার থেকে এখন চলে যাব আয়নাতলির উদ্দেশ্যে, যেটা পশ্চিম দিকে। আয়নাতলি আমরা ডান সাইডের রাস্তা ধরে যাব। যে মোটামুটি রাস্তার একটা পরিবর্তন হয়েছে। আর আমি লাইফে আমার জন্মের পর আমি কখনো এই রাস্তাতে আসিনি, এটাই আমার প্রথম অভিজ্ঞতা। এই রাস্তা না, এই সিতুশিতে আমি কখনো আসিনি। ঠিক আছে তোর উঁচা করছিস না নিচা করছ? কিরকম লাগতেছে? এনজয় করতেছে না কষ্ট হইতেছে? আচ্ছা, এনজয়ের মধ্যে কষ্ট একটু আর কি যেতে হবে। তবে অনেক ঘামছি আজকে, কালচার তো অনেক কষ্ট হচ্ছে। আজকে 4 বছর পর সাইকেল রাইডিং করছে, সো এটা কষ্টদায়ক। তো কালকে করবি না? শেষ, <laughs> দেখা যাক, কোনো নিশ্চয়তা নাই।
দেখা যাক,
এভরিওয়ান, অসাধারণ একটা মসজিদ, সাথে আছে মাদ্রাসা। আর এটা হচ্ছে আমাদের শাহরাস্তি উপজেলার আয়নাতলি বাজারে, আয়নাতলি উত্তর বাজার। মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ। দেখেন গম্বুজটা কত উপরে। গাইজ, আমরা প্রায় 2টা বাজে বের হয়েছি, আর মোবাইলে অ্যাপসের মাধ্যমে দেখেছি আমরা টোটাল 3 ঘন্টা 3.5 ঘন্টা রাইড করেছি। আর এখন পর্যন্ত আমরা 38 কিলোমিটার আজকে আমাদের রাইড হয়েছে। তো আমরা বাড়ি থেকে শুরু করে শাহরাস্তির ভেতর দিয়ে আমরা চলে গেছি যাদবপুর হয়ে বেনাই বাজারে সিতুসি দিয়ে, তারপর আয়নাতলি হয়ে সূচিপাড়া দিয়ে আমরা এখন আছি খেয়াঘাটে। আর খেয়াঘাট থেকে আমাদের বাড়ি এখান থেকে প্রায় 12-13 কিলোমিটার। তো অলমোস্ট 50 কিলোমিটার রাইড যেটা টার্গেট ছিল সেটাই ফিল আপ হবে আজকে। আর এটা অনেক বড় অ্যাচিভমেন্ট নিঃসন্দেহে। তো আজকে আমরা এখন খেয়াঘাটে আছি। আর যাই হোক, যে টার্গেট ছিল সেটা ফিল আপ হয়েছে ইনশাআল্লাহ। আগামীকালকে আপনারা ভিডিওটা পাবেন ইনশাআল্লাহ লালমাইতে। হ্যাঁ, লালমাই যাবো রাইডিং করে। আর আশা করি আপনারা সাথে থাকবেন। আর আজকে ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।